আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া হাসানাত ফারজাহা ওয়া আতাআত বালাহা ফালতাদখুল ফি আইয়ি আবওয়াবিল জান্নাহ। নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো মহিলা চারটি গুণে গুণান্বিত হতে পারে, যদি কোনো মহিলা নিজের মধ্যে চারটি গুণ নিয়ে আসতে পারে, যদি কোনো মহিলা চারটি কাজ করতে পারে, তাহলে সেই মহিলা আল্লাহ রাব্বুল আলামিনের তৈরি সমস্ত জান্নাত, সেই জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা তার জন্য পারমিশন দিয়ে দেবেন। আল্লাহ তাআলা সেই বান্দিকে বলবেন, ও আমার বান্দি, তোমার জন্য ফুল পারমিশন, তোমার মন চাই যেই জান্নাতে তুমি প্রবেশ করো। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ তাআলা সেই বান্দির জন্য বিনা হিসাবে জান্নাতের দরজা খুলে দেবেন। চারটি কাজ, সেই চারটি কাজ আপনারা শোনার জন্য রাজি আছেন? কে কে শোনার জন্য রাজি আছেন একটু হাতটা তুলুন। চারটি কাজ, সেই চারটি গুণ কে কে শোনার জন্য রাজি আছেন? আল্লাহ তুমি সবার হাতকে কবুল করে নাও, সবাই হাতটা নামান। আমার ভাইরা, এই চারটি গুণের মধ্যে সর্বপ্রথম গুণ হলো আল মারআতু ইযা সাল্লাত খামসাহা। এক নম্বর গুণ হলো একজন মহিলা যখন পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করবে। আমার মা বোনেরা, আপনাদেরকে আমি বলতে চাই, এই নামাজ কিন্তু আপনারা অনেক অনেক অবহেলা করে কাটিয়ে দেন। রান্না বান্নার ব্যস্ততায় আপনারা নামাজ ছেড়ে দেন, সংসারের ঝামেলায় আপনি আপনারা নামাজ ছেড়ে দেন। শুধু সংসারের ঝামেলায় নয়, বাচ্চা কাচ্চার ঝামেলায় আপনারা নিজের নামাজটাকে ছেড়ে দেন। আল্লাহর রাসূল বলেছেন, যদি কোনো মহিলা এই পাঁচ ওয়াক্ত নামাজকে সময় মতো আদায় করতে পারে, আল্লাহ তাআলা তার জন্য বিনা হিসাবে জান্নাত রেখেছেন। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। এক নম্বর গুণ তাহলে কি? পাঁচ ওয়াক্ত নামাজ। এক নম্বর গুণ পাঁচ ওয়াক্ত নামাজ। আচ্ছা বলেন তো দেখি, এই নামাজ শুধু মহিলাদের জন্য আল্লাহ ফরজ করেছেন? শুধু মহিলাদের জন্য ফরজ করেছেন? পুরুষদের জন্য ফরজ করেন নাই? তাহলে আমরা তো পড়ি না নামাজ, অনেকে অনেকেই তো নামাজ পড়ি না। ক্ষেত খামারে কাজ করার মধ্যে নামাজ ছেড়ে দিলাম, ব্যবসা বাণিজ্যের মধ্যে নামাজ চলে গেল আমার, চাকরি বাকরির মধ্যে নামাজ শেষ, এমনকি অবহেলায় বিছানায় শুয়ে শুয়ে ফোন দেখে দেখে মোবাইল চালিয়ে চালিয়ে আমার নামাজ চলে গেল। আল্লাহ তাআলা সেই কাল কিয়ামত কঠিন হাসরের দিনে আল্লাহ তাআলা সর্বপ্রথম বান্দার কাছ থেকে যখন হিসাব নেবে, বান্দা সর্বপ্রথম সেখানে ফেসে যাবে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ। বান্দার কাছ থেকে সর্বপ্রথম যে হিসাবটা নেওয়া হবে, বান্দার কাছ থেকে সর্বপ্রথম যে হিসাবটা নেওয়া হবে সেটা হবে বান্দার কাছ থেকে তার নামাজের হিসাব। আমরা একটু চিন্তা করে দেখি, আমার জীবনে কত নামাজ চলে গেল, অবহেলায় কত নামাজ ছেড়ে দিলাম। আমি কি হিসাব করেছি আমার জীবনে কত নামাজ চলে গিয়েছে? আমি কি একটু চিন্তা করেছি সেই কাল কিয়ামত কষি কঠিন হাসরের দিন রব্বুল আলামিনের সম্মুখে দাঁড়াইয়া আমি আমার নামাজের হিসাবটা কিভাবে মিলাবো? সেজন্য আমি বলবো, ও আমার যুবক, তোমাদেরকে হাতে ধরে পায়ে ধরে বলতেছি, আর কতদিন নামাজ থেকে দূরে থাকবে, আর কতদিন মসজিদ থেকে দূরে থাকবে, আর কতদিন আল্লাহর দিন থেকে দূরে থাকবে? এখনো সময় আছে, এখনো সময় আছে, আল্লাহর দিনের দিকে চলে আসো, নামাজের প্রতি মহব্বত নিয়ে আসো, আল্লাহর ঘরের প্রতি মহব্বত নিয়ে আসো। যদি একবার তওবা করতে পারো রে বান্দা, আল্লাহ তাআলা জীবনের সমস্ত গুনাহ খাতাগুলা মাফ করে দেবেন। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আমি বলতেছিলাম এক নম্বর গুণ হলো মহিলাদের জন্য, এক নম্বর গুণ হলো নামাজ পড়া। আমার মা বোনেরা যে অবস্থায় থাকেন না কেন, যে হালতে থাকেন না কেন, যে কাজে ব্যস্ত থাকেন না কেন, যখন নামাজের সময় হয়ে যায় সঙ্গে সঙ্গে আপনি নামাজটা আদায় করে নেবেন, সঙ্গে সঙ্গে আপনি নামাজটা আদায় করে নেবেন। দুই নাম্বার কাজ হলো আপনাদের জন্য, দুই নাম্বার গুণ হলো ওয়াসামাত শাহরাহা, দুই নাম্বার গুণ হলো রমজান মাসের রোজা রাখা, রমজান মাসের রোজা রাখা। আমার মা বোনেরা, আপনাদের জন্য আল্লাহ তাআলা এই যে নবীজি হাদিস বলেছেন, দুই নাম্বার গুণ বলেছেন, এই গুণ হলো রমজান মাসের রোজা রাখা। আমরাও এটা জানি যে পরিপূর্ণ মাস আপনারা রোজা রাখতে পারেন না, আপনাদের অসুবিধার কারণে পরিপূর্ণ মাস রোজা রাখতে পারেন না, তাই বলে আপনি এই ফজিলত থেকে দূরে যাবেন না। আপনি যখন আপনি যখন পাক পবিত্র হয়ে যাবেন, আপনার এই রমজান মাসের রোজার কাজাগুলো আপনি অন্য মাসে করবেন, এই রমজানের কাজা আপনি অন্য মাসে করবেন। অন্য মাসে করার সাথে সাথে আল্লাহ তাআলা আপনার আমলনামায় এই ফজিলতটা দিয়ে দেবে।